রয়েছি আমি সুজাতা। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরা রাজ্যের দুটি আসনে শাসক বিরোধী লড়াই তো চলছে এবং তার মধ্যে দাঁড়িয়ে পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্গত সোনামুড়া এলাকায় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি একটা মিশ্র ভোট রয়েছে, শাসক বিজেপি এবং সেখানে বিরোধী কংগ্রেস, সিপিআইএম, তাদের একটা টক্কর আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন কংগ্রেস নেতা মনির হোসেন, ওনার সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই এখানে বিরোধীদের প্রভাবটা কেমন রয়েছে সেটা জানার চেষ্টা করব। প্রথমেই স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়। যেটা জানবো যে বিশেষ করে শুধু সোনামুড়া এলাকাতেই নয়, এখন তো নির্বাচনের ঝড় চলছে এবং প্রচার প্রসার একেবারেই তুঙ্গে। বিরোধী শিবির থেকে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস, সিপিআইএম সমর্থিত ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা রয়েছেন পশ্চিম ত্রিপুরা আসন থেকে। তো হাওয়া কি বুঝছেন?
মহল অ্যাকচুয়ালি দেখুন, আমাদের দেশের এইবারের নির্বাচন যে ভোটটা, এটা আমাদের রাজ্যের সরকার পরিবর্তন হওয়ার ভোট নয়। এই ভোটটা আমাদের দেশের সংবিধান থাকবে কি থাকবে না, দেশের ধর্মনিরপেক্ষতা থাকবে কি থাকবে না, দেশের ঐক্য, দেশের কৃষ্টি সংস্কৃতি সার্বভৌমত্ব থাকবে কি থাকবে না, এই প্রশ্নের নির্বাচন। আজ আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমরা ইতিমধ্যে দেখেছি, সারা দেশব্যাপী, সারা বিশ্বের মানুষ দেখেছে যে সারা বিশ্বে, ভারতবর্ষের সর্ববৃহৎ একটা স্ক্যাম হয়েছে, যেটা ইলেকটোরাল বন্ড, যার মাধ্যমে যে বন্ড কেলেঙ্কারি, এটা অনেকে হয়তো বা জানেন না, বোঝেন না। বিভিন্ন কোম্পানি, যেমন ওষুধ, আমি যেমন ডক্টর রেড্ডি যে একটা কোম্পানি রয়েছে, এই রেড্ডি কোম্পানির ওষুধ, যে ওষুধটা আজ থেকে 2014 সালের আগে যে ওষুধের দাম ছিল, একটা গ্যাসের ট্যাবলেটের দাম ছিল যে ওষুধের 5 টাকা, আজ 2024 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের সে সারা দেশব্যাপী এই অর্থনৈতিক মন্দার মধ্যে এই সারা দেশব্যাপী ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের মানুষ এই 5 টাকার ট্যাবলেটটা আজকে 10 টাকা, 12 টাকা, 13 টাকা দিয়ে কিনতে হচ্ছে। প্রত্যেকটা ওষুধের দাম লাগামহীন বৃদ্ধি পেয়েছে, আয়ের চেয়ে খরচের পরিমাণটা বেশি হচ্ছে। শুধু ওষুধ নয়, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয়, ইভেন খাদ্যদ্রব্যের উপর পর্যন্ত সরকার একটা জিএসটি আরোপ লাগু করেছে। তাতে কি হয়েছে, আমাদের দেশের যে গরিব, মেহনতি, মধ্য শ্রেণীর মানুষ যারা আছেন, অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যেও তারা আজকে ভেঙে পড়েছে। একটা ক্ষুধার্ত অবস্থায় অনেকে রাত যাপন করতে হচ্ছে। এটা আমাদের দেশের এবং রাজ্যের, আমরা আমার দেশবাসী হিসেবে আমরা দুর্ভাগ্য আমরা মনে করি।
আজ আমরা দেখছি যে বিজেপি সরকার একটা স্লোগান তুলছে, "আব কি বার 400 পার।" কিভাবে সম্ভব? আমরা মনে করি এটা কোনো ক্রমে সম্ভব নয়, এটা একটা জুমলা, এটা একটা তাদের প্রতিশ্রুতি। এর আগেও 2014 সালের নির্বাচনে, 19 সালের নির্বাচনে আমরা দেখেছি নরেন্দ্র মোদী একটা স্লোগান তুলেছিলেন যে চৌকিদার, मैं भी চৌকিদার। একটা ভারতবর্ষের সারা দেশের সমস্ত বিজেপির কর্মীরা, সমর্থকরা, নেতারা প্রত্যেকে একটা আওয়াজ তুলেছেন, "मैं भी চৌকিদার।" কিন্তু চৌকিদার যে স্লোগান তুলেছে, চৌকিদার স্লোগান তোলার পর কি হয়েছে? যে পুলওয়ামা একটা বিস্ফোরণ হয়েছে, তাতে 44 জন সেনাবাহিনীর মৃত্যু ঘটেছে, বিস্ফোরণ হয়েছে। তাহলে চৌকিদার যদি থেকে থাকে ভারতবর্ষে, তাহলে এই অঘটন কিভাবে সম্ভব হয়? ভারতবর্ষটাকে লুটপাট করে নিচ্ছে, কর্পোরেট সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে, এয়ারপোর্ট বিক্রি করে দিয়েছে, এলআইসি বিক্রি করে, ব্যাংক বিক্রি করে দিয়েছে, প্রত্যেকটা দপ্তর, সরকারি দপ্তর। যে কংগ্রেস বলছে, নরেন্দ্র মোদী বলছেন, <clears throat> স্লোগান তুলছেন, কংগ্রেস 70 সালে কি করেছে? কংগ্রেস যা তৈরি করেছে, আজ সেই সম্পদগুলা, সে প্রতিষ্ঠানগুলা আজকে কর্পোরেট কোম্পানির হাতে, আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছেন, সেটা আমরা দেখছি। আর আজকের দিনে নরেন্দ্র মোদী আবার স্লোগান তুলছে, যে নরেন্দ্র মোদী বলছেন কি, সারা দেশের মানুষের কাছে বলছে যে নরেন্দ্র মোদী গ্যারান্টি। আর উনি নরেন্দ্র মোদী সারা দেশের মানুষের গ্যারান্টি দিচ্ছেন। আমি উনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে উনি তো সাংসারিক জীবন করেছেন, উনার স্ত্রী রয়েছিলেন, উনি বিয়ে করেছিলেন, কিন্তু উনি উনার যে স্ত্রীর মর্যাদা দিতে পারেননি, উনি স্ত্রীর গ্যারান্টি দিতে পারেননি। সেই নরেন্দ্র মোদী এখন দেশের গ্যারান্টি আমি কিভাবে দিচ্ছে, আমি সেটা আমি ভাবতে পারছি না, আমি মনে করতে পারছি না। তাই আমি বলবো, এ সমস্ত বিষয় একটা জুমলা। এই জুমলাবাজের সরকারের বিরুদ্ধে আজকে দেশের মানুষ একটা ঐক্যবদ্ধভাবে লড়াই করবে, মাঠে থাকবে, সংগ্রাম করবে, রায় দেবে, মতদান করবে। এবং আমি আশা রাখবো, আমি এই রাজ্যের আমাদের যেহেতু আমরা পশ্চিম ত্রিপুরা আসনের আমরা ইন্ডিয়া জোটের সমর্থনে, আশিস কুমার সাহার সমর্থনে আমরা কাজ করছি। আজকেও আমাদের সভা রয়েছে, কাঠালিয়া আছে, মাছিমায় আছে, বক্সনগর চলছে ইতিমধ্যে, মতিনগর হবে। তো আমাদের প্রক্রিয়া কার্যক্রম জারি রয়েছে, থাকবে। আমরা চাই এই পশ্চিম ত্রিপুরা আসনের যারা <clears throat> মতদাতা রয়েছেন, প্রত্যেকের কাছে আমরা একটা আবেদন জানাচ্ছি, আপনারা একজন শান্তিপ্রিয় একজন নেতাকে আপনারা ভোট দিন। কারণ আমরা দেখেছি বিপ্লব দেব, উনি 2018 সালে ক্ষমতায় আসার পর উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই সারা রাজ্যব্যাপী একটা গুন্ডা রাজ কায়েম করেছিলেন, একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিলেন।
আবার 4 বছর অতিক্রান্ত হতে না হতেই ওনাকে হঠাৎ হঠাৎ করে ওনাকে মুখ্যমন্ত্রী পদ থেকে ওনাকে অপসারণ করা হয়েছে, ইস্তফা দিয়ে ওনাকে রাজ্যসভায় পাঠিয়েছে। এখন আবার কি হলো, আমরা সেটার কারণ জানতে পাইনি, রাজ্যের মানুষ কারণ জানতে পায়নি। এখন আবার ওনাকে আমাদের বর্তমান এখনও রয়েছেন যিনি কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, উনার কি অপরাধ রয়েছে আমরা জানি না, উনার কোনো ত্রুটি রয়েছে কিনা আমরা জানি না। উনাকে যদি এই নির্বাচনে যদি টিকিট নাই বা দেওয়া হতো, এটা বিজেপি নেতৃত্বরা যদি জেনে থাকে যে এই নির্বাচনে ওনাকে প্রার্থী করা হবে না, তাহলে এই গত বিধানসভা নির্বাচনে এই ধনপুর কেন্দ্র থেকে ওনাকে প্রতিদ্বন্দ্বিতা করিয়ে বিধানসভায় পাঠিয়ে নির্বাচিত করিয়ে আজকে ওনাকে আবার পদত্যাগ করিয়ে বহাল রেখে তবিয়ত রেখেছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় রেখেছেন। আজকে সে মন্ত্রিসভায় এই নির্বাচনে, লোকসভা নির্বাচনে ওনাকে প্রতিদ্বন্দ্বিতায় সামিল করাননি বিজেপি। সেটা কিসের প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এ রাজ্যের মানুষ জানতে চায়, আমরা জানতে চাই। তো আমি আশা রাখবো শান্তিপ্রিয় রাজ্যের মানুষের কাছে, পশ্চিম ত্রিপুরা আসনের মানুষের কাছে আপনারা বিচার বিশ্লেষণ করে এ রাজ্যের শান্তি কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, ধর্ম, শান্তি সম্প্রীতির প্রশ্নে আপনারা আশিস কুমার সাহাকে, ইন্ডিয়া জোটের সমর্থিত কংগ্রেস প্রার্থী, হাত চিহ্নে, ওনাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করবেন, এই আশা আমি রাজ্যের মানুষের কাছে, পশ্চিম ত্রিপুরা আসনের মানুষের কাছে আমি রাখছি। ধন্যবাদ।
একেবারে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি কংগ্রেস নেতার সাথে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এটা শেষ।